নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বিকালবেলা রবিবার, সানডে, একটু ঘুরতে বেরোচ্ছি। তাই কোথায় যাচ্ছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা। তো চলুন দেখতে থাকুন, একটা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। আমি তো রেডি হয়ে গেছি, তারপরে শুরু মানে ভিডিওটা ক্যামেরাটা অন করলাম। তো এইদিকে আমার ছেলেও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, চলুন দেখাই। এই যে আমার হিরো, হিরো অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না মুখটা হিরোর। চশমাটা পরো হিরো, পরো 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 পরে নাও, তাড়াতাড়ি পরে নাও, তাড়াতাড়ি পড়বে না, চলছে তো। আমরা রীতিমতন বাড়ি থেকে চলে এসেছি অনেকটা দূরে। তো এখন আমরা যাচ্ছি যেই জায়গায়, সেই জায়গাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছিল। আর গাড়িতে ছিলাম তো, মানে বাইকে, ভীষণ মানে প্রচণ্ড গরমের মধ্যে হাওয়া চলছিল আর ভীষণ ভালো লাগছিল। আমাদের যে গন্তব্যস্থল সেখানে এসে আমরা উপস্থিত হলাম। এটা হচ্ছে একটা প্রাচীন মন্দির, শিব মন্দির। তো নিচেটাও শিব মন্দির আছে, আর আমরা যাব পাহাড়ের উপরে উঠবো অনেকটা উঁচুতে। তো এই যে সিঁড়িটা দেখছেন, এখান থেকে গিয়ে অনেকটা উপরে উঠতে হবে, যেখানে প্রাচীন মন্দিরটা আমাদের যে পঞ্চপাণ্ডব তারাও এখানে স্থাপিত করে গেছিলেন। যখন তারা বনবাসে ঘুরে বেড়াচ্ছিলেন তখন তারা এটা এই মন্দিরটাকে স্থাপিত করেছিলেন।
সেই ওপরে এখন উঠবো আমরা, একদম অনেক উঁচুতে মন্দির। আমি তো এমনি হাঁপিয়ে গেছি, এরা দুজনে উঠছে। এ কি সুন্দর ময়ূর ডাকছে। না না ময়ূর ডাকছে, এখানে প্রচুর ময়ূর আছে, প্রচুর।
উঠতে উঠতে পুরো আমি হাঁপিয়ে গেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আমার। এই যে মন্দির, আর সূর্যটা দেখুন এই সময় অস্ত হয়ে যাচ্ছে, তো ভীষণ সুন্দর লাগছে। এখনও দিন রয়েছে অনেকটাই, ছটা মতন বাজে। আমরা বাড়ি থেকে বোধহয় সাড়ে চারটে না পাঁচটা, সাড়ে চারটে না সরি পাঁচটার পরে বেরিয়েছিলাম। তো এখন কটা বাজে জানি না, আমি যাই হোক ভুলে গেছি। তো যাই হোক দিন রয়েছে, এখানে সূর্য রয়েছে, অনেক ফটো তুলেছি, শুধু ফটোই তোলা হয়েছে, ভিডিও সেইভাবে বানানো হয়নি। আগে মন্দিরে ঢুকলাম, আগে ফটো ফটো অনেক তুলে নিয়েছি, তারপরে মন্দিরে এলাম, প্রণাম করলাম। এবার চারপাশটা ঘুরবো, একটু যদি পারি ভিডিও বানাবো, নাহলে ফটোই তুলে গেছি বেশিরভাগ। এখনও ফটো কিছু তোলার আছে, এক হপ্তার পুরো ফটো আমাদের রেডি রাখতে হবে না ফেসবুকে ছাড়ার জন্য। আমার তো আবার প্রোফাইল পেজ দুই দিকে ছাড়তে হয়, তাই না?
এটা হচ্ছে মন্দিরের চারপাশ। এই যে এখানটা হোমযজ্ঞ হয় যখন পুজো হয়, তো যখন শিবরাত্রির হয় তো এখানে সবাই প্রচণ্ড ভিড় লেগে যায়, জল ঢালতে আসে শিবের মাথায়। চারিদিকটা খুব সুন্দর। আমি এটা নিয়ে দ্বিতীয়বার এলাম। এই যে শুধু পাহাড় পাহাড়, নিচেটা পুরো খাল। তারপর সন্ধে হয়ে গেছিলো, এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো। সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ি গেলাম। ভীষণ মনটা শান্তি হলো, ভালো লাগলো। খুব সুন্দর পুজো হয় জানেন এখানে, দেখুন।
শান্তি শান্তি শান্তি।
নেই নেই।
প্রায় সন্ধে নেমে এসছে, পুজো ওখানে শেষ হয়ে গেছে, প্রসাদ খেলাম, জল খেলাম, কত লোক এলো, বেশ ভালো লাগলো, মনটা শান্তি হলো। অনেক দিন পর এত সুন্দর একটা পুজো দেখলাম। আর যত রাত বাড়ছে তত যেন সুন্দর বেড়ে যাচ্ছে, এই সৌন্দর্য মানে সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে। এত ছোটো ছোটো সব বাড়িগুলো, ফ্ল্যাটগুলো ছোট্ট ছোট্ট লাগছে, লাইট জ্বলছে তো অপূর্ব একটা দৃশ্য, সুন্দর লাগছে। আমার তো এখান থেকে যেতে মনই যায় না, ভীষণ ভালো লাগে। আপনারা তো দেখলেন, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে রাতের বেলাটা, লাইটগুলো জ্বলছে, যদি সামনে থেকে দেখতেন আরও ভালো লাগতো। চলুন তাহলে এখন বাড়ি ফেরা যাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।